আজকে আপনাদের সাথে মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্টর রেসিপি শেয়ার করব। এই মোচার ঘন্ট খেতে হয় দুর্দান্ত। যে কোনো নিরামিষের দিনে অথবা পুজো পার্বণের দিনে আপনারা খুব সহজেই এই মোচার ঘন্ট বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
মোচার ঘন্ট বানানোর জন্য প্রথমেই দেখুন মোচাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। মোচার যে ফুলগুলো থাকে সেই ফুলগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। ফুলের ভেতরে একটা করে পাপড়ি থাকে আর একটা শক্ত কাঠি মতো থাকে, সেগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন প্রতিটা ফুলের থেকেই আমি সেই পাপড়ি আর কাঠিটা বের করে নিয়েছি আর মোচার বউটাও রেখে দিয়েছি। কিছুটা মটর ডাল আমি ভালো করে জল দিয়ে ধুয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার মোচাটা আমি কেটে নেব। ফুলগুলোকে গোছ করে ধরে এইভাবে বটির সাহায্যে মোচাটা আমি কেটে নিচ্ছি। এখানে আমার মাসি মোচা কাটাতে আমাকে সাহায্য করে দিচ্ছে। মোচাটা কেটে অবশ্যই নুন জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, না হলে মোচাটা কালো হয়ে যাবে। মোচার একদম শেষের যে পাটটা, অনেকে মোচার এই পাটটাকে বউ বলে থাকে, মোচার বউ, সেই বউটাকে দু তিনটে ভাগে এইভাবে পিস পিস করে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আপনারা এই কাজটা বটির সাহায্যে না করে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন এইভাবে ছোট ছোট পিস করে নুন জলের মধ্যে ভিজিয়ে রাখা হচ্ছে। দেখুন ভালো করে জল ঝরিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এইবার মোচাটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। অল্প একটু হলুদ অ্যাড করলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প একটু জল। এইবার দুটো সিটি দিয়ে আমি মোচাটা সেদ্ধ করে নেব। এদিকে মটর ডালটাও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখুন খুব বেশি মিহি পেস্ট আমি করিনি, কিছুটা ডালের দানা আমি রেখে দিয়েছি। কিছুটা ডালের দানা এইভাবে পেস্টের মধ্যে থাকলে বড়াগুলো খুব মুচমুচে তৈরি হয়। এইবার ডাল বাটার মধ্যে অ্যাড করছি অল্প একটু কালো জিরে, পরিমাণ মতো নুন অল্প হলুদ গুঁড়ো, আর দেব অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে অল্প ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। এইবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখুন মোচাটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এইবার হাত দিয়ে মোচাটাকে ভালো করে চটকে নিচ্ছি। এইভাবে চটকে নিলে মোচাটা যখন আমি রান্না করব তখন বেশ মাখো মাখো তৈরি হবে, একদমই ঝরঝরে থাকবে না। দেখুন পুরো মোচাটাকেই আমি ভালো করে মেখে নিয়েছি। এইবার রান্নাঘরে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 4 চামচ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। এইবার একে একে ডালের বড়াগুলো আমি ভেজে নেব। খুব বেশি বড় সাইজেরও করব না, আবার একদম ছোট ছোট সাইজেরও করব না। মিডিয়াম সাইজের ডালের বড়া আমি ভেজে নেব। দেখুন ডালের বড়াগুলো আমি পরপর তেলের ওপর দিয়ে দিচ্ছি। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ডালের বড়াগুলো ফ্রাই করে নেব। এইভাবে ডালের বড়া ভেজে গরম ভাতের সাথে ডাল দিয়েও খেতে খুব ভালো লাগে। দেখুন বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন বড়া আমাদের ফ্রাই করা হয়ে গেছে। এইবার বড়াগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইতে দিয়ে দিলাম আরও 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে অ্যাড করছি গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা আর কিছুটা হিংও ফোড়নে অ্যাড করতে পারেন। ফোড়নটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা আলু। আমি আলুটা আগেই ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম। আলুটা দেখুন বেশ ভালো করে ফ্রাই করে নিয়েছি। এইবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা বাটা।
আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। আদা আর টমেটো বেশ ভালো করে ফ্রাই করে নিতে হবে, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই সময় নুনটা অ্যাড করে দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, খুব ভালো করে কষানো হয়ে গেছে, টমেটো একদমই নরম হয়ে গেছে। এইবার অ্যাড করে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো অ্যাড করলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেব অল্প একটু চিনি। নিরামিষ রান্নায় চিনিটা দিলে খুবই ভালো লাগে খেতে, তবে আপনারা যদি মিষ্টি না খান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। অল্প একটু জল দিয়ে মশলাটা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, প্রায় 3 মিনিট মতো আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার অ্যাড করব সেদ্ধ করে হাত দিয়ে চটকে রাখা মোচাটা। সমস্ত মোচাটা অ্যাড করে আরও 2 থেকে 3 মিনিট আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, প্রায় 3 মিনিট মতো আমি মশলার সাথে মোচাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব, যাতে আলুগুলো ভালো করে নরম হয়ে যায় আর মোচার মধ্যে যে জলটা রয়েছে সেটাও শুকিয়ে যায়। দেখুন, প্রায় 10 মিনিট পর আমি ফিরে এসেছি। মোচার মধ্যে যে জলটা ছিল সেটা খুব ভালো করে শুকিয়ে গেছে আর আলুগুলোও ভালো মতো নরম হয়ে গেছে। এইবার অ্যাড করে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ ঘি।
এইবার অ্যাড করে দেবো ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো একদম রান্নার শেষেই অ্যাড করবেন। প্রথমেই যদি বড়াগুলো অ্যাড করে দেন তাহলে বড়ার মধ্যে যে মুচমুচে ভাবটা থাকবে সেটা চলে যাবে, বড়াগুলো একদমই নরম হয়ে যাবে। একদম শেষে অ্যাড করলে বড়াগুলো বেশ মুচমুচে থাকবে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, কয়েকটা বড়া আমি খুন্তি দিয়ে ভেঙে মোচার মধ্যে মিশিয়ে দিচ্ছি, তাহলে মটর ডালের বড়ার যে ফ্লেভারটা সেটা মোচার মধ্যে চলে আসবে আর খুবই ভালো লাগবে খেতে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট একদম রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়। নিরামিষের দিনে এই রকম মোচার ঘন্ট যদি বানিয়ে নেওয়া যায় তাহলে গরম ভাত দিয়ে প্রথম পাতে একদম জমে যাবে। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছিল। তাহলে বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।